আল্লাহ কাছে করতে চায়, তারপরও কাছে হয় না। বলে তাইলে আমাদেরকে পালে কেন? পালে কেন বলবো? শুধু বন্ধুর কারণে পালে, বন্ধুর কারণে। বন্ধু চিনেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে পালতেছে। ওনার সাথে অঙ্গীকার ছিল আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, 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 আমি পালবো আপনার উম্মতকে, শুধু পালবো না, রাত্রে ডাইকা ডাইকাও গুনাহ মাফ করব। এখনই ডাকতেছেন, এখনই। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আজকে চারটা চোদ্দতে ফজর শুরু হবে, এখন বাজতেছে দশটা বিশ, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। শুধু বন্ধুর কারণে পালতেছেন। হায় হায়, এই জন্যই তো কোরআন বলছে আপনি এদের মাঝে থাকবেন, আমি সমূলে ধ্বংস করব তো করব কি করে। বন্ধু এখনো মদিনা মুনাওয়ারায় আছে, রওজায় আতহারে আছে না নাই? বা হায়াত আছে, ঠিক না? হায়াতুন নবী না মামাতুন নবী? রওজায় আতহারে এখনো বা হায়াত। এই জন্য বেঁচে গেছি, নাইলে আমরা বাঁচার কথা না। আসেন তওবা করি, আল্লাহর দিকে ফিরি, না হলে শুরু হয়ে গেছে। আমাদেরকে মানুষ মানতে চায় না, হ্যাঁ, যা মনে চায় তাই ফেসবুকে লিখতে থাকে। কিন্তু আমরা অনেক আগে বলছি, এখন প্রমাণ হইতেছে। গত দুই দিন আগে ম্যাক এখন বোমের মতো ফাটা শুরু করছে। কি সত্য তো? দুই দিন আগেই তো পাকিস্তানে ফাটছে, সাড়ে চারশো মারা গেছে, সাড়ে চারশো। কত? এক মাস বৃষ্টি হইলে যা না হইতো, এক ঘন্টার বৃষ্টিতে তা হয়ে গেছে। মেঘ ফাটছে, বোমের মতো ফাটছে, আর পানি ঝরঝরায় পড়ছে, আর সব বাসায় নিয়ে গেছে। পাকিস্তানের আগে হয়েছিল ইন্ডিয়াতে, এখন বাকি আছি আমরা। কোন দিন আমাদেরটা ফাটবে? আমরা তো বহুত আগেই বলছিলাম যে প্রতিদিন পাহাড় আল্লাহকে বলে অনুমতি দেন না, উফাজ্জির আলাইহিম তাফজিরা, আমি মানুষের উপরে এমন ফাটা ফাটবো যে সব মাটির সাথে মিশায়া দিব। ফেরেশতা বলে অনুমতি দেন না, সব ধ্বংস করে মাটিতে মিশায়া দিব। জমিন বলে অনুমতি দেন না, পেটের ভিতরে নিয়ে নিব। সমুদ্র বলে অনুমতি দেন না, সবাইকে তলদেশে নিয়ে নিব।
মেঘও আল্লাহকে বলে অনুমতি দেন না, আমি ফাইটা দেখায় দিই। যেমন দুই দিন আগেই পাকিস্তানে ফাটছে, পখতুনখায় পাকিস্তানে মেঘ ফাইটা পড়ছে, ধামাকা হয়েছে বোমের মতো ফাটছে, আর এমন পানি আসছে মেঘের থিকা, এক ঘন্টায় সব বাসায় নিয়া সাড়ে চারশোকে কবরে নিয়ে গেছে। আমাদের এখানে হইতে পারে। বিদায় আসেন, তওবা করি, তওবা করবেন? হ্যাঁ, বুঝাইতে পারলাম? বুঝে আসলে আপনার মনের থেকে তওবা আসবে। করবেন তওবা? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাজ যদি মনের থেকে করে থাকেন তো আপনি নিষ্পাপ। এই উম্মতের জন্য গ্যারান্টি আছে। দ্বিতীয়, আজকের থেকে কমসে কম অঙ্গীকার করেন, একটা কাজই করেন, একটা কাজ। আমি তো বলি এই উম্মত যদি একটা কাজ করতো, একটা, একের ভিতরে একশো ছিল। এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজ। আপনি আপনার মসজিদে সিসি ক্যামেরা লাগাইছেন বটে, মনিটরিং করার জন্য চুরি হয় কিনা এই জন্য। আপনি জানেন না আপনার মসজিদের উপরে স্যাটেলাইট লাগানো আছে, ওরা দেখে আপনার কোন ওয়াক্তে কতটুকু মুসল্লি হয়। কমসে কম দুই ওয়াক্ত দেখে, দুই ওয়াক্ত জুমার দিন মুসল্লিদের সংখ্যা দেখে আর ফজরে মুসল্লিদের সংখ্যা দেখে। কেননা ইহুদিদের সবচেয়ে বড় কিতাবে এখনো লেখা আছে, যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় এক হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে পুরা মুসলমান জান দিলেও বিজয়ের পালা শুরু হবে না। ইহুদিদের সবচেয়ে বড় কিতাব তালমুদে এখনো লেখা আছে, যদি প্রমাণ চান আমার কাছ থেকে নিতে পারেন, এখনো লেখা আছে। আর ওরা ওটাকে মনে প্রাণে বিশ্বাস করে, এই জন্য আপনাদের ফজর মনিটরিং করে আর জুমায় মনিটরিং করে। জুমায় তো দেখে মসজিদের ছাদও ভরা গেছে, আর ফজরে দেখে দুই কাতারও হয় নাই, তোরা খুশিতে নাচতে থাকে যে এখনো বিজয়ের সময় আসে নাই, আমরা যা খুশি তা করতে পারি, এখনো মুসলমানের পক্ষে সাহায্য আসবে না, আমরা যা খুশি তা করতে পারি। তেষট্টি হাজার মানুষকে গাজার ভিতরে মাটির নিচে ঢুকাইয়া দিছে।
গাজার জমিন বলতেছে আল্লাহকে, আল্লাহ আর নেওয়ার জায়গা আমার ভিতরে নাই। রক্তের কথা তো বাদই দিলাম। আর আমি এই জন্য বলতেছি কেননা আমি পনেরো বৎসর আগে চোখে দেখা আসছি। কয় বৎসর? আমি দুই হাজার দশে ফিলিস্তিন সফর করছি, দাওয়াত তাবলীগের নিসবতে গেছি। আমি ফিলিস্তিন চিনি, আমার চেয়ে বেশি আপনারা চিনেন না, আমার চেয়ে বেশি আপনাদের এখানে ব্যথা নাই। কেন আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে, আমি চিনি মুসা আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে, আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত আছে, আমি চিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবায়ে কেরাম ফিলিস্তিনে ঘুমাইতেছেন। কত? পঁয়তাল্লিশ হাজার সাহাবা ফিলিস্তিনে ঘুমাইতেছেন। আমি এগুলো সব চিনি, বিদা আমার এখানে ব্যথা বেশি। ওই পর্যন্ত হবে না যেই পর্যন্ত আমরা ফজর আর জুমা এক না করে দেব। পারবেন? পারবেন? সবচেয়ে বড় কামিয়াবি ইসলাহী মাহফিল এটা আজকে হবে, যদি আমরা সবাই অঙ্গীকার করি যে কালকের থেকে শুধু মসজিদে আসবো না, যেই আমাদের সমাজে নামাজ পড়বে না, মসজিদমুখী হবে না, আমরা দরকার হলে ওকে পায়ে দৌড়া হলেও মসজিদে আনবো। পারবেন? হ্যাঁ, পড়বো এবং পায়ে দৌড়া মসজিদ ভরবো। পারবেন? হ্যাঁ, শুধু ইনশাআল্লাহ বললে হবে না, নাইলে কিন্তু এই দুর্দশা দেখতেই হবে। আফগানিস্তান দেখছি, ইরাকে দেখছি, লিবিয়ায় দেখছি, সিরিয়ায় দেখছি, এখন দেখতেছি ফিলিস্তিনে, না জানি এরপরে কার সিরিয়া। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, আজকের থেকে নামাজ ছাড়বো না, বরং পায়ে ধরা হলো মসজিদে আনবো। পারবেন সবাই? ভালো মতে বলেন, ভালো মতে। আর আমার বিশ্বাস, যদি যুবকরা নাইমা গেল, কেননা আমার কাছে একটা প্রমাণ আছে, আর আমি এটা খুব বলি, আমার এই মজমার যুবকরা যদি কালকের থেকে নাইমা গেল যে আমরা পায়ে দৌড়া হলেও মসজিদে আনবো, তাহলে আমার বিশ্বাস মসজিদ পড়বে।
হুম, কি কি সত্য তো? হ্যাঁ, কেননা আমরা দেখছি যতক্ষণ পর্যন্ত যুবকরা না নামছে ততক্ষণ পর্যন্ত আমরা কি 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 আমি যদিও ছিলাম না দেশে, পাঁচ তারিখে আমি ছিলাম না, হুম, ওই দিন আমি জমিনেই ছিলাম না। কেননা আমি পাঁচ তারিখে, চার তারিখে রাত্রে, পাঁচ তারিখের রাত্র আর কি, আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম। আমি নামার পরে শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে আমার বিশ্বাস হয়, আমি যুবকদেরকে পায়ে হাত দিয়ে বলি, তোমাদেরকে নিয়ে পেন্টাগনে গবেষণা হইতেছে যে বাংলাদেশের যুবক এগুলা কি। ষোলো বৎসর কেউ স্বপ্নেও দেখতে পারে না, স্বপ্নে দেখলেও বিপদ ছিল, স্বপ্ন পর্যন্ত ট্যাগ করা হইতো যে কে বাড়িতে ঘুমায়া কি স্বপ্ন দেখতেছে, ঠিক না? যুবকরা নামতে দেরি। আগেরটা বলেন না আপনারা, স্বাধীনতা হইতে ওই দিন থেকে আমার বিশ্বাস, আমার দেশের যুবকরা যদি মসজিদ বলার জন্য নামে, আমার বিশ্বাস দুই দিনে মসজিদ ভরা যাবে। আমার যুবকদের ভিতরে রত্ন আছে, এই জন্য আমি যুবকদের পায়ে হাত দিয়া বলি, তোমরা এই এলাকায় নামো, এই এলাকাটারে কমসে কম মডেল বানাও যে এইখানের মসজিদে পাঁচ ওয়াক্ত জুমার মতো মুসল্লি হয়। পারবা? হ্যাঁ, আমি একটা দেশে ছয়বার গেছি, ওই দেশে কোনো বেনমাজি নেই। হুম, কোনো বেনমাজি নেই। আমি ওই দেশে ছয়বার গেছি, ছয়বার। আফ্রিকার একটা দেশ, ওই দেশে কোনো বেনমাজি নেই। হুম, আমি সবাইরে চিনি, প্রেসিডেন্ট থেকে নিয়ে সেনাপ্রধান থেকে নিয়ে স্পিকার থেকে সবাইকে দিয়ে আমি সত্যায়িত করছি। সবাই বলছে আমাদের দেশে বেনমাজি নেই, আমরা গরিব কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট নামাজি। হ্যাঁ।